আপাতত তো শত্রুঘ্ন ওয়াকেই দেখলি, আর মাধবপুর এলাকায় টেকেছে পুলিশে, আসতে পারছে নাই, 5000 টাকা ফাইন করেছে।
আচ্ছা
সন্ধ্যা রাস্তায় আছে,
আচ্ছা, এখন এসে নিয়ে পৌঁছায়নি, তবে যাই হোক
নাই পৌঁছায়নি।
না, এখন তো পৌঁছে নাই, তবে আসছে।
আসছে। তাহলে কি আজকে জোড়া হবারই গল্প বটে?
জোড়া কনফার্মই হয়ে যাবে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে এখন আমি উপস্থিত আছি পাড়া থানার অন্তর্গত রাঙ্গামাটিয়া গ্রামে। তো এখানে আমাদের সুনামধন্য কারার মালিক এই যে দাদা এসে নিয়ে পৌঁছাচ্ছে বাবলুদার ঘরে। তো আজকে বাবলুদার বাড়িতে বিরাট আয়োজন, তো কিসের নিয়ে কি কি হচ্ছে সেই সম্পর্কে আমি সরাসরি এই দাদার কাছ থেকে দু এক কথা জিজ্ঞাসা করে নিচ্ছি। দাদা নমস্কার।
নমস্কার।
এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
রাঙামাটিতে।
রাঙ্গামাটিতে।
হ্যাঁ,
এখানে হঠাৎ কেন গো?
আজকে জোর কনফার্ম হবে।
হ্যাঁ, কোন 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 মালিক আসছে?
বাবলুদার বড়টা আর ওই শত্রুঘ্ন কাকা, সোনাই ডুংরি।
হ্যাঁ, এখনো এসে পৌঁছায়নি,
না পৌঁছায়নি, বাইরে আনছে, ওরা পৌঁছে যাবে 1 ঘন্টার মধ্যে।
বেরানছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে আজকে।
এইখানে তো বিরাট খাবার দাবারের বিরাট আয়োজন। হ্যাঁ, এই এদিকে চারদিকে দেখছি যে সবগুলা খাইয়ে খাইয়ে উঠছে আমাদের রসিকরা।
হ্যাঁ, আজকে ওইখানে একটা ভেড়া কাটা হয়েছে, সেই ভেড়া
হ্যাঁ, মানে কি তাহলে কি ওই রসিকদের জন্যই শুধু?
আর এটা রসিকদের জন্য।
বাহ, হ্যাঁ, এটা সুনাম ধন্য মালিক বলে কথা কি।
তারপর শত্রুঘ্ন কাকা আসছে, সেই জন্য ভেড়া। হ্যাঁ, সুনাম ধন্যবাদ। তারপরে ইয়ার আগে যেদিন আমরা ওই আপডেট ছাড়লাম সেদিনও ভেড়া কাটা হয়েছিল।
হ্যাঁ,
আপডেট ছাড়লাম সেদিনও ভেড়া কাটিয়েছিল।
বাহ, তাহলে খাবার দাবারের ব্যবস্থাটা মোটামুটি এখানে ভালো।
হ্যাঁ, এখানে হয়, প্রায়ই হয়, প্রায়ই হয়।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক তাহলে এখন মালিক অবশ্যই এসে পৌঁছায়নি।
না পৌঁছায়নি, তাহলে পৌঁছাবে কি আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যে।
ঠিক আছে, তাহলে আপনারা কে কে এসেছেন?
আমরা সবগুলো আইছি, যতগুলো আছে এই হ্যাঁ আমাদের গ্যাংটাই সবাই আইছি।
যতগুলো আপনাদের গ্যাংটা আছে। হ্যাঁ
আইতার বাবলু দা, হ্যাট কানের দুর্গা দা, তারপরে গাড়া পুকুরের বাবলু দা, তারপরে সিন্দ্রি হরেন দা, তারপরে আমিও আছি, তারপরে আরো অনেকগুলাই আইছে।
হ্যাঁ, আপনাদের যতগুলো মানে রসিক ছিল একসাথে সবগুলোই পৌঁছে।
হ্যাঁ, সবাই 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 সবাই।
কেমন আছেন?
খুব ভালো একদম।
ভালো আছেন? একটু নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ, নির্মল মাহাতো, রাঙ্গামাটা, ভারিডি, পাড়া পুরুলিয়া।
আচ্ছা, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
কাড়া গোয়ালে
কাড়া গোয়ালে বলতে কার কাড়া গোয়ালে?
বাবলু মাহাতো।
বাবলু মাহাতো। আচ্ছা, তো আজকে অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে যে
হ্যাঁ, আজকে আমাদের ওই নাম দিতে আসছেন মহাজনরা।
দিতে আসছে। কোন কোন মালিক এসছে?
এখন আপাতত তো শত্রুঘ্ন ওয়াকেই দেখলি, আর মাধবপুর এলাকায় টেকেছে পুলিশে, আসতে পারছে নাই, 5000 টাকা ফাইন করেছে।
আচ্ছা,
এই
তাহলে যাই হোক, ওই দাদা এখন এসে পৌঁছাতে পারে নাই।
না, ও বললো আর যেতে পারবে না।
ইয়ারা কত দূর
এরা তো আধা ঘন্টা এক ঘন্টা আগে বলছে পুরুলিয়ায় পুরুলিয়ায়, তারপর না।
এখনো পৌঁছায় নাই। খাওয়া দাওয়া করলেন?
ও তোমাদেরকে লেট দেখে খাইয়ে দিলাম।
এইবারে এই যে আমাদের বাবলু দাকে পেয়েছি। দাদা ভালো আছেন না?
হ্যাঁ, ভালোই আছে।
তারপরে আজকে একটু সমাগমটা একটু বেশি বেশি বুঝাচ্ছে গোহালিটার দিকে। এই
হ্যাঁ, আসছে শত্রুঘ্নদা, রাস্তায় আছে।
আচ্ছা, এখন এসে নিয়ে পৌঁছায় নাই।
নাই পৌঁছায়নি।
তবে যাই হোক, আপনার যতগুলা রসিক ছিল সবগুলো এসে পৌঁছেছে, তারাই মাত্র আইলেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কেউ কেউ খাওয়া দাওয়া করেছে,
হ্যাঁ হ্যাঁ
একের পর এক আসছে কি?
হ্যাঁ।
এই যে আমাদের গাড়াপুসড়ো গ্রাম থেকে এসেছেন বাবলু দা, ওনার কাছ থেকে দু এক কথা শুনুন। দাদা কতক্ষণে পৌঁছালেন?
এই মাত্র পৌঁছলি,
আচ্ছা, এখানে এসে যায় কোনো অসুবিধা নাই না?
আসা যাওয়ার কোনো অসুবিধা নাই।
তাহলে এখন বর্তমানে বাবলুদার বাড়িতে আছেন।
হ্যাঁ, বাবলুদার বাড়িতে এসেছি।
তো যাই হোক, আজকে আধার কার্ড দিতে আসছে, এখন কোনো মালিক পৌঁছেছে কি পৌঁছে না?
না, আমরা মানে কনফার্মই করবার আছে, বা যা হোক ওই সুনাম ব্যক্তি আসছে আমাদের শত্রুঘ্ন মাহাতো সোনাডুঙ্গরি থেকে, তার সাথে আমাদের ওই 1 নম্বর কার্ডটা আজকে কনফার্ম হওয়ার আছে।
হ্যাঁ
মানে ওরাও গাড়ি বেরিয়ে গেছে, যা হোক মানে পুরুলিয়ার এই পাশ চলে আসছে। তো এরপরে কতটা টাইম লাগে, এবার আধ ঘন্টা লাগে না 15 মিনিট লাগে,
ঠিক, যাই হোক, তাহলে ওরা মোটামুটি আসতেই চলেছে।
আসতেই চলেছে।
তো যাই হোক, এরপর ভিডিওটা আমাদের সামনের দিকে নিয়ে যাচ্ছি। এই যে আড়িতা থেকে হয়েছে আমাদের বাবলু মাহাতো, যিনি এই বাবলুদার কাড়ার রসিক বটে, কাড়া ছাড়ে আর কি। দাদা নমস্কার, কতক্ষণে পৌঁছেছেন?
নমস্কার। এই কিছুক্ষণ আগেটাই।
যাই হোক, এখানে আপনারা তো সবগুলো মোটামুটি পৌঁছে গেছেন।
হ্যাঁ, সবগুলো পৌঁছে গেছে।
তো এখনো পর্যন্ত মালিক দাদারা কেউ তো আসে নাই?
না, এখন তো পৌঁছে নাই, তবে আসছে।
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 তাহলে কি আজকে জোড়া হবারই গল্প বটে?
জোড়া কনফার্মই হয়ে যাবে,
যাই হোক, সেই মালিক দাদারা এখনো এসে পৌঁছায়নি।
পৌঁছে নেই তবে আসে,
মানে আপনারা রসিকগুলো যেগুলো ছিলেন সেগুলো পৌঁছে গেছে।
সব পৌঁছে গেছে।
ও ধনী বাইরে ছিল তো।
বলছি দাদা, এখন কেমন আছেন?
এই ভালোই আছে মোটামুটি।
ভালো আছেন? আর খেলাগুলো তো দেখভাল দেখেছি আপনি বেশি করেন, সবাই মিলে দেখেন।
হ্যাঁ, ওরকম সবাই মিলেই করা যায়, একা কি হয়?
যাই হোক, এখানে এই বছর মেলাটা কতদিন হচ্ছে আপনাদের?
আশ্বিনের 11।
11ই আশ্বিন।
হ্যাঁ,
আজকে মানে জোড়া হওয়ার সম্ভব চলছে কি?
সম্ভাবনা আছে,
তো মালিকরা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, আসতে গেলে তাহলে জোড়াই হবে।
পৌঁছে না এখনো। হ্যাঁ, কমফোনে একবারে।
খাওয়া দাওয়া করলেন না?
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করে দিলাম।
আর আপনাদের সুনাম ধন্য সব মালিক তো আসেনি, যেগুলা কাড়ার রসিক বটে, যেগুলা কাড়া ছাড়াছাড়ি করে সব পৌঁছে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব পৌঁছে গেছে।
আর আজকে এখানে বিরাট নাকি একটা এস্টিমেট ছিল,
সন্তোষ দা, সন্তোষ দা, তোমার খবর
হ্যাঁ, ওই যে ভেড়া হয়েছে।
ভেড়া হয়েছে,
পাইছি।
হ্যাঁ
তাহলে কি সেই মালিকের জন্যে
হ্যাঁ, সব ওই মালিকের জন্যে, যারা কমফোন ইয়া করতে আসবে ওদের জন্যে, আর ওই যতগুলা রসিক থাকবে।
কনফার্ম করতে আসছে? মানে ভেড়া মাংস রান্না হয়েছে।
হ্যাঁ।
বাহ, এই যে দেখতেই পাচ্ছেন সবগুলা দাঁড়ায় আছে। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। এরপর ওনারা আসতে গেলেই আপনারা অবশ্যই জোড়া কনফার্মের ভিডিওটা অবশ্যই পেয়ে যাবেন। তো যাই হোক, এরপর সরাসরি তুলে ধরব একটু পরেই শত্রুঘ্ন বাবু আসতে গেলে ওনার Kara Jora কনফার্ম। নমস্কার।
ওদিকে ক্যামেরাটা ঘুরান দাদা, ইয়াদের ছবিটা মুখ গুলো
ওয়াকে দে, ওয়াকে দে, ওয়াদেরটা উঠেছে।
মিঠা এদিকে ভালো ভালো বড় মাজলা মিঠা।